তো suvenduadhikari যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন। কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, তো গিয়ে সেখানে বলুন। মাটিতে পা রাখার জায়গা নেই বিজেপির, কংগ্রেস সিপিএম শূন্য। তো তারা এখন যদি নানা রকম বেশি ভাবনা চিন্তার তো দরকার নেই। বাংলায় যে মডেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মডেলটাই দেখিয়ে দিয়েছে বিজেপিকে কি করে রোখা যায়। তো এটা সারা দেশ দেখতে পাচ্ছে, বাকি সময় এলে দেখা যাবে।
বিভিন্ন সময় বলা হয় যে নবীন প্রবীণ বিভিন্ন কথা তৃণমূল দলের কথা, কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টত বললেন যে দলের সংগঠন এবং দলের তিনি সবকিছু। এই জায়গায় কি কোথাও একটা একবারে শৃঙ্খলার বার্তা বা একবার যারা বিভিন্ন জায়গায় ছড়ায় বা একবার দলের মধ্যে,
এ নিয়ে কোনো প্রশ্নের কোনো উত্তর দেবো না, গোটা বিষয়টাই সাংগঠনিক।
আজকে রাজ্যপালের বক্তব্য নিয়ে সমালোচনা করছেন suvenduadhikari। আর রাজ্যপাল নিয়ম মেনে পড়তে হয়েছে, সেখানে উল্লেখ নেই আরজিকরের ঘটনার, উল্লেখ নেই সরস্বতী পুজোয় পুলিশ দিয়ে, এই ধরনের নানা বিষয়।
রাজ্যপাল পড়লেন কেন? রাজ্যপাল নিশ্চয়ই তার ন্যূনতম একটা সম্মতি আছে বলেই তো পড়েছেন, নইলে তো টেবিল করে দিতেন। তো suvenduadhikari যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন। কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, তো গিয়ে সেখানে বলুন। রাজ্যপাল যেটা সাংবিধানিকভাবে যেটা পড়ার সেটা পড়েছেন এবং কোথাও সম্মতি তার নিজেও তার অনুভূতি কাজ করেছে তাই পড়েছেন। রাষ্ট্রপতি কি পড়েন? শুভেন্দুবাবুদের জিজ্ঞাসা করি রাষ্ট্রপতি কি পড়েন? রাষ্ট্রপতি যখন ইয়ে করেন, তার বক্তব্যগুলো রাখেন, তখন এই মূল্যবৃদ্ধি, কৃষকের আত্মহত্যা, এগুলো দিল্লিতে রাষ্ট্রপতির ভাষণে থাকে তো, যে কৃষকদের দিল্লিতে ঢুকতে দেওয়া হবে না, রাস্তায় ফেলে রাখা হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী কৃষকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছেন, উন্নাও হাতরাসে নারী নির্যাতন, বিপুল টাকা নিয়ে শিল্পপতিরা বিদেশে পালিয়ে গেছে, কালো টাকা উদ্ধার করা যাচ্ছে না, মূল্যবৃদ্ধি হয়ে চলেছে, এগুলো রাষ্ট্রপতির ভাষণে থাকে?
আচ্ছা, এই যে
রাজ্যপালের ভাষণ বা যে মুসলিম তোষণকারী ভাষণ বলছেন শুভেন্দু অধিকারী।
অত্যন্ত খারাপ কথা। বাংলা এমন একটা মাটি, এটা সম্প্রীতির মাটি, এখানে ধর্ম যার যার, সমাজ সবার, উৎসব সবার। ফলে এখানে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা যার যার ধর্ম তারা পালন করেন। আবার উন্নয়ন এবং সমাজকে ঠিক রাখার প্রশ্নে সবাই থাকেন। এখন যারা উন্নয়নের রাজনীতিতে নেই, যারা রুটি কাপড় আর মাকানের রাজনীতি করেন না, রুটি কাপড় মাকান মানুষকে পাইয়ে দেওয়ার রাজনীতি করেন না, মানুষের কাছে রুটি কাপড়ার মাকান পৌঁছে দেওয়ার রাজনীতি করেন না, যারা বাংলার মানুষকে প্রাপ্য থেকে বঞ্চিত করেন, তা তাদের হাতিয়ার হচ্ছে কেবল এই ধর্মের ভেদাভেদ।
ল
আপনি প্রাপ্য থেকে বঞ্চিত করার কথা বললেন, আজকে রাজ্যপাল যে বক্তব্য রেখেছেন সেটা মূলত কেন্দ্রীয় বঞ্চনার বিষয়টা কি, যে অভিযোগ আপনারা করে আসতেন সেটা আবার ওনার মুখে শোনা গেল।
এটা তো ফ্যাক্ট যে পশ্চিমবঙ্গ থেকে বিপুল করের টাকা তুলে নিয়ে যাচ্ছে কেন্দ্র। গত 4 বছরে পশ্চিমবঙ্গ থেকে 4,64,00,000 কোটি 4 কোটি 64 লক্ষ কোটি টাকার বেশি তুলে নিয়ে গেছে কেন্দ্রীয় সরকার। আর আমাদের এখানে আমাদের 1,70,000 কোটি টাকা, 1,70,000 কোটি টাকা, হ্যাঁ, সেটা এখানে তারা বকেয়া দিচ্ছে না। তো সেখানে 4 কোটি 64 লক্ষ যে একটা ফিগার রয়েছে, হ্যাঁ, মানে হাজার কোটি টাকা, 4 কোটি 64 হাজার কোটি টাকা যে বাংলা থেকে যেটা নিয়ে গেছে, 4 কোটি 64 হাজার কোটি টাকা বাংলা থেকে ট্যাক্স, আবার ক্লিয়ার করে দিচ্ছি, বাংলা থেকে 4 বছরে 4,64,000 কোটি টাকা ট্যাক্স দিল্লি নিয়ে গেছে, কিন্তু বাংলার প্রাপ্য 1,70,000 কোটি টাকা বাংলাকে দিচ্ছে না। 100 দিনের টাকা দেয়নি, mamatabanerjee কে দিতে হয়েছে। আবাসের টাকা দেয়নি, mamatabanerjee কে দিয়ে বাংলার বাড়ি করতে হচ্ছে। অন্যান্য বিভিন্ন খাতের টাকা দেয়নি। তো ফলে এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে বাংলার তো বক্তব্য থাকছে। আর রাজ্যপাল যদি বাংলার রাজ্যপাল হন, তো তাকে তো নিশ্চিতভাবে তার ভাষণে তো এটা থাকবেই যে বাংলা থেকে তোমরা করের টাকা নিয়ে যাচ্ছ 4,64,000 কোটি টাকার বেশি, আর বাংলাকে তার প্রাপ্য দিচ্ছ না, বাংলার অধিকার, তা সেটা বাজেটের ভাষণে থাকবে না?
রাজ্যপালের ভাষণে ল অ্যান্ড অর্ডার প্রসঙ্গ সেভাবে নেই, আরজিকর, অপরাজিতা বিল এসব নেই, সত্যি গোপন করা হচ্ছে শুভেন্দু অভিযোগ করছে।
সত্যি এই যে কথা, যারা আরজিকর নিয়ে বলছেন যে তাদের কাছে নাকি তথ্য আছে, এত লোক জড়িত, এত লোক ধর্ষণে জড়িত, খুনে জড়িত, পরিষ্কার কথা, এরা হয় সিবিআইকে গিয়ে তথ্য প্রমাণগুলো দিয়ে আসুন, আর না হলে এই মিথ্যাচারগুলো বন্ধ করুন, আর নইলে সিবিআই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। যদি কারুর কাছে কোনো তথ্য থাকে যে আরজিকরের ভয়ঙ্কর ধর্ষণ খুনে একাধিক ব্যক্তি জড়িত এবং সঞ্জয় রায় ছাড়াও অমুক অমুক ব্যক্তি এই ধর্ষণ এবং খুনে ছিল, তাহলে এই বাইরে বাজার গরম করার কথা না বলে তারা গিয়ে সিবিআইকে সেই তথ্য প্রমাণগুলো দিয়ে আসুন না। কলকাতা পুলিশ arrest করেছে, সিবিআই আপনারা চেয়েছিলেন, এই শুভেন্দুবাবুরা সিবিআই চেয়েছে, এই বিজেপি সিবিআই চেয়েছে, এই সিপিএম সিবিআই চেয়েছে, এই কংগ্রেস সিবিআই চেয়েছে। সিবিআই বলেছে ধর্ষণ খুনে একজনই অভিযুক্ত যাকে কলকাতা পুলিশ arrest করেছে, তার বিচার হয়েছে, তাকে যাবজ্জীবন দেওয়া হয়েছে। আমরা বলেছি, মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি দেওয়া হোক, এরা এখন বলছে ফাঁসি চাই না, তাহলে এই নিয়ে আবার নাটক করছেন কেন?
একটু অন্য প্রসঙ্গ,
রাজ্যপাল আজকে যে ভাষণ হয়েছে তার বক্তব্যে ডিবেটে অংশগ্রহণ করবেন শুভেন্দু এবং বলছেন ওরা বাধা দিলে আমরাও বাধা দেবো।
এগুলো বিধানসভার পরিষদীয় দলের ব্যাপার, এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
একটু অন্য প্রসঙ্গে আসি। এসএসসির মামলা সুপ্রিম কোর্টে আজকেও চলছে, এখনো পর্যন্ত কোনো রায়দান হয়নি। সিবিআই এবং চাকরি প্রার্থীদের আইনজীবীরা বলেছেন অনেক মামলা এরকম সম্পূর্ণ প্যানেল ক্যান্সেল হয়েছে, যাদের নিয়োগ বেআইনি তারা কত বছর চাকরি করেছে সেটা দেখার বিষয় নয়। কি বলবেন?
যারা যোগ্য তাদের একজনেরও যেন তাদের চাকরি না যায়। সিপিএম এবং বিরোধীরা এমনভাবে সুপ্রিম কোর্টে চেষ্টা করছে যে যোগ্যদেরও কে কজন আপত্তি আছে সেটা তো আলাদা কথা, কিন্তু এরা চাইছে গোটা চাকরির প্যানেল বাতিলের নামে যোগ্যদের চাকরি খেতে। এর প্রতিবাদ হওয়া উচিত। এই সিপিএম, এই বিকাশবাবুরা সুপ্রিম কোর্টে চেষ্টা করছে যোগ্যদের চাকরি নষ্ট করতে, চাকরি খারিজ করাতে। যেমন এসএলএসটি, ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনে জেনুইন যোগ্য প্যানেল যাদের সিবিআই পর্যন্ত নেই, তাদের চাকরি বাধা দিয়েছে এই বিকাশ ভট্টাচার্য আর এই সিপিএম জট পাকিয়ে রেখেছে। ফলে এরা সুপ্রিম কোর্টে এই গোটা প্যানেল বাতিল করার দাবি জানিয়ে পুরো চাকরি এরা চাইছে এগুলো ইস্যু তৈরি করে রাখতে, কর্মপ্রার্থীদের অনিশ্চয়তার মধ্যে ফেলে রাজনৈতিক ইস্যুতে ব্যবহার করতে চাইছে এই সিপিএম, এই বিরোধীরা।
আজকে কোনো পক্ষের আইনজীবীরাই দিশা দেখাতে পারলেন না সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি মন্তব্য করছেন, কমিশন বলতেই পারছে না যে কোনটা সত্য কোনটা অসত্য। আসল ওএমআর শিট না থাকাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সমস্যা।
সেটা সম্পূর্ণ বিচার প্রক্রিয়ার ব্যাপার, সুপ্রিম কোর্টের বিষয়, সেখানে তো আমরা দলগতভাবে কোনো মন্তব্য করতে পারি না বা মন্তব্য করবও না। এটা সুপ্রিম কোর্ট কি জানতে চেয়েছেন, সংশ্লিষ্ট দফতরের বা সংশ্লিষ্ট সংস্থার আইনজীবীরা কি জানাচ্ছেন সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আমাদের শুধু একটাই কথা, যোগ্য প্রার্থী অধিকাংশই, তাদের একজনেরও যেন চাকরিতে হাত না পড়ে।
আচ্ছা, আজ একটু করে আজকের বাংলার নাট্যদল কর্মীরা তারা
অত্যন্ত খারাপ ঘটনা হয়েছে। বাংলার দমদমের একটি নাট্য দল, তাদেরকে যেভাবে ট্রেনে হেনস্থা করা হয়েছে সেটা অত্যন্ত আপত্তিকর। আমরা বিস্তারিত খোঁজখবর নিচ্ছি। দমদমের বিধায়ক, মাননীয় মন্ত্রী, নাট্যকার ব্রাত্য বসুও গোটা ঘটনায় উদ্বিগ্ন এবং তিনিও সমস্ত খোঁজখবর নিচ্ছেন।
2026-এর ভোট প্রচারের অভিযানে নামছে বিজেপি। আগামী 12ই ফেব্রুয়ারি যুব মোর্চার রাজ্যব্যাপী অভিযান। তৃণমূলের দুর্নীতি, অপশাসন, বাজেটে কেন্দ্রীয় প্রকল্পের সুফল, এগুলো প্রচারে থাকবে। কি বলবেন?
ওই তো, যতবার নামবি ততবার হারবি। 21 থেকে শুনছি বিজেপি আব কি বার 200 পার, হেরে গেল। তৃণমূল ভেঙে দেবো, কজনকে নিয়ে গেল, হেরে গেল। স্পেশাল ফ্লাইট পাঠিয়ে তৃণমূলের লোক নিয়ে গেল, তারা আবার অটোয় করে ফেরত আসছে। নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, মণ্ডল কমিটি থেকে রাজ্য সভাপতি নিজেরাই ঠিক করতে পারে না। তো এই বিজেপির কি আছে? অরাজকতা তৈরি করা এইসব ছাড়া কম চেষ্টা করেছে। লাগাতার এই লোকসভা নির্বাচনও বাংলায় বিজেপির কমে গেছে সাংসদ সংখ্যা। ফলে এই বিজেপি শুধুমাত্র বাংলার শত্রু, বাংলার মানুষকে প্রাপ্য থেকে বঞ্চিত করে, উন্নয়নের টাকা থেকে বঞ্চিত করে, বা কোনো গঠনমূলক কোনো এদের কোনো ইয়ে নেই, নিজেদের গোষ্ঠীবাজিতে জীর্ণ। ফলে কি হবে, এরা রাস্তায় নামে, সব নিজেদের এ গোষ্ঠী ও গোষ্ঠীকে দেখাতে, আমরা নেমেছি আমাদের পথ দাও, এসব কাहीं পে নিগাহে কাहीं পে নিশানা। দিলীপ গোষ্ঠী নামলে সুকান্ত গোষ্ঠী ফিরে যায়, সুকান্ত গোষ্ঠী নামলে শুভেন্দুবাবুর গোষ্ঠী ফিরে যায়, শুভেন্দুবাবুর গোষ্ঠী নামলে দিলীপ ঘোষ ফিরে যায়, এই তো এদের কালচার।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে মোশাররফ হোসেনের মডেল অনুসরণ
mamatabanerjee যা বলেছেন সেটা আমাদের নেত্রীর কথা, সে বিষয়ে একটি মন্তব্য করব না। দলের বৈঠকে কি বলেছেন এই নিয়ে এটা কোনো আলোচনাই প্রশ্নই ওঠে না।
সরসুনার একটা স্কুলে সেখানে দেখা গেল যে তারা পরীক্ষার্থীরা সিট না পেয়ে তারা বারান্দায় বসে পরীক্ষা দিচ্ছেন।
সেটা কোনো স্থানীয়, এর সঙ্গে রাজনীতি বা আমাদের দলের বক্তব্যের কোনো মানে সম্পর্কই নেই। এটা কোন স্কুলে কি বিষয় সেটা তারা বলতে পারবে।
বলে আমার দুটো প্রশ্ন আছে। কেতুগ্রামে বিরাট বিস্ফোরণ, বাড়িতে মজুদ বোমা ফেটে পুড়ে গেল চাল। গতকাল সন্ধ্যেবেলার ঘটনা ঘটেছে, মানে পুলিশ বাড়িটিকে ঘিরে রেখেছে, প্রচুর বিস্ফোরণ।
পুলিশ প্রশাসন দেখছে কেন হয়েছে, বিস্ফোরণ তো ঠিক জিনিস নয়, কেন হয়েছে, কারা করেছে, কিসের জন্য হয়েছে, কারা দায়ী, পুলিশ প্রশাসন দেখছে এগুলো।
বলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নারকেলডাঙ্গার বস্তিতে গতকাল আগুন লেগেছিল, আপনিও জানেন। আজকে তৃণমূল নেতা নিজেকে দাবি করে হায়দার বলে একজন, তিনি বলছেন আমি ববি হাকিমের অনুগামী। এই হায়দারের অভিযোগ যে স্থানীয় কাউন্সিলর তোলাবাজি করেছেন, টাকা নিয়েছে দাহ্য বস্তুর গুদাম তৈরি করতে দিয়ে। অন্যদিকে সচিন,
পারস্পরিক
এফআইআর হয়েছে।
যিনি স্থানীয় কাউন্সিলর, তিনি বলছেন আমি কুণালদার অনুগামী। দুপক্ষই দুপক্ষের নাম নিয়ে কেস করে কাউন্টার কেস হয়েছে।
তো এটা কোনো স্থানীয় বিষয়, আমি বলতে পারবো না। আমি এইটুকু মনে করি ববি হাকিম আমাদের সকলের সিনিয়র লিডার, কলকাতার মহানাগরিক। তিনি কাল গিয়েছিলেন, একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, ঝুপড়িতে আগুন, মৃত্যু, খারাপ ঘটনা। কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে ওখানে অতীতেও বাম জমানাতেও ওখানে ঝুপড়ি এবং সেখানে শীতকালে মূলত এই আগুন লাগাগুলো ঘটে, যখন গরিব মানুষ ওখানে অনেকে ওই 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 রাস্তা যারা নানা রকম জিনিস কুড়ন, ওইরকম সব মানে শ্রমজীবী মানুষ থাকেন, ফলে তারা নানা রকম জিনিস হয়তো এনে বাড়িতে জমা করেন, রাত্রে আগুন পোয়ান, সেই আগুন ছিটকে যায়। শীতকালে এই ধরনের ঘটনা ওই স্পটে অতীতে বহুবার ঘটেছে, বাম জমানাতেও ঘটেছে। তা এখন যেখানে ববি হাকিম দেখতে যাচ্ছেন এরকম একটা ঘটনায়, সেখানে সেই সময় যারা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছে, এটা কোনো স্বাভাবিক জিনিস নয়, ঠিক কাজ তারা করেনি। আর বাকিটা কাউন্সিলর তিনি ওখানে দায়িত্ব নিয়ে ত্রাণ উদ্ধার সমস্ত কিছু ব্যবস্থা করছেন, এর বাকিটা স্থানীয় বিষয়, পুলিশ প্রশাসন তদন্ত করবে।
কিন্তু কুণালদা একটা আগুন লাগাকে কেন্দ্র করে যেখানে মানুষের ঘর সংসার সবকিছু বিপন্ন, সেই জায়গায় এক পক্ষ বলছে আমি ফিরহাদ হাকিমের অনুগামী, এক পক্ষ বলছে আমি কুণাল ঘোষের অনুগামী। এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা প্রকাশ্যে।
না না, এখানে এটার কোনো অনুগামী বলে আলাদা বিষয় নেই। আরে ফিরহাদ হাকিম, আমি মানে ববিদা তো আমারও নেতা, ফলে ফিরহাদ হাকিম তো আমাদেরও সিনিয়র নেতা, ফলে ব্যাপারটা ওইভাবে দেখার কোনো মানেই হয় না। একটা দুর্ঘটনা ঘটেছে, সেখানে পুরো প্রশাসন, পুলিশ, কাউন্সিলর তারা সবাই ত্রাণ উদ্ধার এগুলোতে ব্যস্ত। সেই সময় যারা অন্য উদ্দেশ্যে সিন ক্রিয়েট করে, সেই কাজগুলো ঠিক হয়নি। বাকিটা পুলিশ প্রশাসন দেখছে।
কিন্তু হায়দার নামে যিনি নিজেকে ফিরহাদ হাকিমের অনুগামী বলে আজকে দাবি করেছেন, তার বিরুদ্ধেই অভিযোগ রয়েছে রাজাবাজারে বেআইনি জলের ব্যবসা চালানো।
দেখুন,
তিনি কি ফিরহাদ হাকিমের অনুগামী বলেই তার ব্যবসা বন্ধ করতে ব্যর্থ আপনার প্রশাসন, মানে আপনাদের মেয়র এবং কলকাতা পুরসভা?
না না, আমি আদৌ সে বিষয়টা দেখছি না। ববি হাকিম অত্যন্ত দক্ষ প্রশাসক, কোথাও কোনো অনিয়ম তার কানে গেলে তিনি ব্যবস্থা নেন, কিন্তু ওই জায়গাটায় একটা বেআইনি জলের দীর্ঘদিন ধরে চলছে, ওটা পুরসভার অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত।
একটু কামারহাটি পুরসভা যাচ্ছি, কলকাতা পুরসভা হলো, সেটা হলো আপনারা যখন বলেন যে প্রশাসন কাজ করছে, সেখানে কামারহাটি পুরসভা 1 নম্বর ওয়ার্ড থেকে 7 নম্বরে 57টা বাড়ি ভেঙে দেওয়ার কথা বললো।
এটা একদম স্থানীয় বিষয়, এর সঙ্গে আমাদের দলে কোনো প্রশ্ন নেই।
না, এইখানেই প্রশ্ন।
কারণ এটা নিয়ে আমাদের দলের বা রাজনৈতিক কোনো মন্তব্য করতে হবে কোনো ব্যাপার নেই, এটা পুরো স্থানীয় প্রশাসনের ব্যাপার, তারা বুঝবে। তো suvenduadhikari যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন। কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, তো গিয়ে সেখানে বলুন।